স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। গত কয়েক বছর ধরে জঙ্গলমহলে ক্রমাগত অনুপ্রবেশ হয়ে চলেছে, এমনই অভিযোগ পুরুলিয়ার বিজেপি সাংসদের।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শিবাশিস, চিঠিতে আর কি অভিযোগ জানিয়েছেন বিজেপি সাংসদ?
অনুষা, বিজেপি সাংসদ, পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে একটি চিঠি দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি অমিত শাহকে এই চিঠি দিয়েছেন তিনি, এবং সেই চিঠিতে তিনি যে অভিযোগ করছেন তাতে বাংলাদেশি অনুপ্রবেশ এবং জঙ্গলমহল অঞ্চলে তার প্রভাব, এই হচ্ছে সেই চিঠির মূল অভিযোগের বিষয়। এবং সেখানে তিনি তুলে ধরছেন বাংলাদেশি অনুপ্রবেশ বছর বছর পশ্চিমবঙ্গে ঘটছে এবং তার জন্য এনআরসির প্রয়োজনীয়তা রয়েছে, এমনটাই কিন্তু প্রথম অংশ তিনি তুলে ধরেছেন। এতে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরের একাংশের উপর তার নজর দিয়ে এই চিঠি। সেখানে তিনি বলছেন সাংস্কৃতিক পরিবর্তন হয়ে যাচ্ছে, সেখানে জীবিকার অভাব হচ্ছে সেখানকার যে আদিবাসী সমাজ রয়েছে তাদের মধ্যে। এবং সব থেকে বড় বিষয় তিনি দ্বিতীয় পাতায় যা তুলে ধরেছেন, Jangalmahal into hotbed of crime and unrest, অর্থাৎ আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে জঙ্গলমহল এলাকায়। যে ছবি আমরা জানি যে আজ থেকে পনেরো বছর আগে আমরা যে ছবি দেখেছিলাম জঙ্গলমহলে, সেই আশঙ্কা কিন্তু অনেকটা ঘুচিয়ে দেওয়া হচ্ছে বা ইঙ্গিত দেওয়া হচ্ছে এই চিঠিতে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। কারণ আমরা জানি যে আজ দু হাজার নয় দু হাজার দশ সালে জঙ্গলমহল উত্তপ্ত ছিল এবং সেই সময় বিভিন্ন অভিযোগ উঠে আসতো। আজকে জঙ্গলমহলে আইন শৃঙ্খলার অবনতি নিয়ে যে চিঠি দিচ্ছেন বাংলাদেশের অনুপ্রবেশের প্রভাব অনুযায়ী জ্যোতির্ময় সিং মাহাতো, সেই দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছেন তিনি, এমনটাই মনে হচ্ছে তার এই চিঠির ইঙ্গিতে।
হুম হ্যাঁ হুম ধন্যবাদ শিবাশিস।
অনুসূয়া।
সবার নজর রয়েছে আরজিকর কাণ্ডের আজ শুনানি রয়েছে, আরজিকর মামলার শুনানি দেশের সর্বোচ্চ আদালতে। আর তার আগে রবিবাসরীয় রাজপথ একেবারে প্রতিবাদে সামিল হলো। রাজপথে মশাল মিছিল করলেন জুনিয়র ডাক্তাররা। তিনটে মিছিল এক হলো, জোরালো হলো প্রতিবাদের স্বর।
আমরা বারবার বলেছিলাম, আমরা যেরকম অভয়ার যে ঘটনা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তার জাস্টিসের জন্য লড়ছি, আমরা আরেক অভয়া হওয়া আটকাবো। কিন্তু এখন চারিদিকে দেখছি বারবার সবাই বলছে আরজিকর বানিয়ে দেবো, চারিদিকে বিভিন্ন হুমকি চলছে, হেসে হেসে তারা হুমকি দিচ্ছে। আমরা বলছি আমরা কিন্তু রাজপথ ছাড়িনি, আমরা দ্রোহ দেখাচ্ছি। এখনো পর্যন্ত আমাদের চার এবং পাঁচ নম্বর দাবি, যেগুলো রোগী স্বার্থ এবং ডক্টর সুরক্ষার সঙ্গে যুক্ত, সেগুলো কিচ্ছু পূর্ণ হয়নি। আমরা রাস্তা ছাড়বো না, আমরা লড়াই ছাড়বো না, এই লড়াই চলবে। আমরা উন্নততর সমাজ গড়বো এবং এমন সমাজ যে সমাজে আরেক অভয়া হবে না, সেই রকম সমাজ গড়বো। এই মেসেজ আমরা এই মশাল মিছিল থেকে দিতে চাই।
আমরা বলতে চাই যে অতি দ্রুত গতিতে অভয়ের বিচার দেওয়া হোক, কারণ জাস্টিস যত ডিলেইড হবে জাস্টিস ডিনায়ালের সম্ভাবনা তত বাড়বে।
এবং সেই সঙ্গে সারা রাজ্য জুড়ে যে সেফটি সিকিউরিটির প্রশ্নে যে ধীর গতি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমাদের প্রতিবাদ জারি রয়েছে।
এত আশ্বাস, এত আলাপ আলোচনা করার পরেও সেফটি সিকিউরিটি মেজার নিয়ে যে বেসিক ডিমান্ডগুলো ছিল সেগুলো যদি ফুলফিল করতে না পারে, আমরা আন্দোলন করা রাস্তায় থাকাকালীন অবস্থায় দেখছি যে কোনো আশ্বাসই পূরণ হচ্ছে না, তাহলে আমরা যে কাজে ফিরে যাব তারপরে যে কোনো কিছুই হবে না, এ ঘটনা তো সেই ঘটনাটাকেই প্রমাণ করে।